প্রশাসনে আওয়ামীলীগ সরকারের দোসরদের রেখে রাষ্ট্র সংস্কার সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সঙ্গে আওয়ামী লীগের দোসরদের বিভিন্ন পদ থেকে অপসারণে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানান তিনি। শনিবার দুপুরে রাজধানীর দক্ষিণখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত শহীদ জাহিদুজ্জামান তানভীরের স্মরণে আয়োজিত সভায় এমন মন্তব্য করেন তিনি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য অনন্য উচ্চতায় নিয়ে গেছে বলে মনে করেছেন স্বাধীনতার পতাকা উত্তোলক জেএসডি সভাপতি আসম আব্দুর রব। শনিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলেন তিনি। আব্দুর রব বলেন, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ভাষণে বিশ্ব ব্যবস্থাকে নতুন করে পুনর্গঠন করার মধ্য দিয়ে বৈশ্বিক শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে আহ্বান জানানো হয়েছে তার মাধ্যমে সব জাতীয় রাষ্ট্রের অভিপ্রায় প্রকাশ পেয়েছে। এই ধরনের ইতিবাচক বক্তব্য ডক্টর ইউনূসকে গ্লোবাল কণ্ঠস্বরে রূপান্তর করেছে। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, সংস্কার কার্যক্রম দ্রুত শেষ করে জাতীয় নির্বাচন সম্পন্ন করতে হবে। পাঠ্যপুস্তক সংশোধন কমিটিতে আলেম ও ইসলামী স্কলার অন্তর্ভুক্ত করার যে যে দাবি উঠেছে তা কার্যকর করতে হবে। নিত্যপণ্যের বাজারের অস্থিতিশীলতা নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। পতিত স্বৈরাচার নতুনভাবে ফিরে আসার যে ষড়যন্ত্র করেছে তা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। খেলাফত মজলিসের কেন্দ্রীয় উপদেষ্টা পরিষদের বৈঠকে সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। আজ সকাল দশটায় খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত কেন্দ্রীয় উপদেষ্টা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেন আমির মজলিস মাওলানা আব্দুল বাসিত আজাদ। অবৈধভাবে দখল হওয়া ঢাকার খাল উদ্ধারে রাজউককে প্রতি সপ্তাহে অভিযান পরিচালনা করতে হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি বলেন, ঢাকার খালগুলো দিয়ে ব্লু নেটওয়ার্ক করার পরিকল্পনা রয়েছে সরকারের। যে খালগুলো এখনও উদ্ধার করা সম্ভব সেগুলো দিয়ে এই নেটওয়ার্ক করা হবে। শনিবার রাজধানী বন ভবনের সিজিআইএস আয়োজিত এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রথমে কোটা সংস্কার এবং পরে সরকার পতনের আন্দোলনের রূপ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গত জুলাই আগস্টে ঘটে যাওয়া সহিংসতার ঘটনায় শহীদ ও আহতদের সর্বশেষ সংখ্যা জানালো স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি। সর্বশেষ তথ্যমতে সারা দেশে মোট পনেরোশো একাশি জন শহীদ হয়েছেন বলে জানিয়েছেন এই কমিটি। এছাড়া আহত হয়েছেন একত্রিশ হাজারের বেশি ছাত্র জনতা। শনিবার বেলা সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের অডিটোরিয়ামে স্বাস্থ্য উপকমিটি নাগরিক কমিটি সহ অংশীজনদের আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেছেন, আওয়ামীলীগ আগামী তিনটি নির্বাচন করতে পারবে না। যেহেতু তারা গত তিনটি নির্বাচনে জনগণকে ভোট দিতে দেয়নি, সেহেতু আওয়ামী লীগকে আগামী তিনটি নির্বাচন করতে দেওয়া হবে না। যারা নিয়ে আসার কথা বলছে তারা আওয়ামী লীগের দোসর, এই চক্রান্ত মেনে নেওয়া হবে না। শুক্রবার রাতে রাজধানীর সেগুনবাগিচা এক রেস্টুরেন্টে জিয়া সাংস্কৃতিক সংগঠনের বত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহকারী আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মত্যাগের বিনিময়ে হাসিনাকে আমরা দেশ ছাড়া করেছি, সেই আত্মত্যাগ যেন গুটি কয়েক সুবিধাবাদী মহলের কারণে কালিমা লিপ্ত না হয়ে যায়। হাসিনা পালাইয়া গেছে, কিন্তু তার দোসররা রয়ে গেছে। হাসিনা কিভাবে দেশে ঢোকে তা আমরা দেখে নেব। শুক্রবার বিকালে বড়িকান্দি গণিশা মাজার প্রাঙ্গণে আলোচনা ও দোয়া মাহফিলের অনুষ্ঠানে রুমিন ফারহানা এসব কথা বলেন।